তো ভাই, আপনাদের গতকালের সবক ছিল সূরাতুদ দুহা প্রথম আয়াত অর্থাৎ 1 নম্বর আয়াত থেকে নিয়ে আর 6 নম্বর আয়াত পর্যন্ত। আলহামদুলিল্লাহ আপনারা সবক তৈরি করেছেন এবং সবকটি ভালোভাবে তৈরি করেছেন। এবারে আমরা দেখে নেব তার পরের আয়াত 7 নম্বর আয়াত থেকে আর 11 নম্বর অর্থাৎ শেষ আয়াত পর্যন্ত সবক দেবো ইনশাআল্লাহ আজকের। আর আপনাদের যদি স্ক্রিনে দেখতে যদি সমস্যা হয়, যদি ভিডিওটি ছোট মনে হয়, স্ক্রিনে যে কোরআনুল কারীমের যে পৃষ্ঠার ছবিটি আছে, তো জুম করে আপনারা বড় করে নিতে পারেন, সমস্যা হবে না ইনশাআল্লাহ। চলুন আমরা ক্লাস শুরু করি। أعوذ بالله من الشيطان الرجيم।
أعوذ بالله من الشيطان الرجيم।
أعوذ بالله من الشيطان الرجيم।
সবাই একসঙ্গে পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম।
بسم الله الرحمن الرحيم।
الرحيم।
ووجدك
ووجدك
وجدك
ضالا فهدى।
ضالا
فهدى।
ووجدك
ووجدك
وجدك عائلا
عائلا فأغنى।
إلى فأغنى।
فأما
فأما اليتيم
فلا تقهر
فلا تقهر.
وأما
وأما السائل
وأما
السائل فلا تنهر.
فلا تنحر.
إلى فلا تنهر.
إلى فلا تنحر.
إلى فلا تنهر.
وأما بنعمة
وأما بنعمة
وأمتي
ربك فحدث.
রব্বি
ربك فحدث।
ربك فحدث.
মাশাআল্লাহ। এবারে আমরা এই সবকটা ইজরা করে আসি। চলুন ইজরাটা দেখে নিই।
হুজুর এটা একটু আরেকবার বলে দেন না।
কোনটা বলুন?
এই 9 নম্বর আয়াতটা, আম্মা।
কত নম্বর? 9 নম্বর, 9 নম্বর আয়াতটা না 10 নম্বর?
ও
9 নম্বর, হ্যাঁ 9 নম্বরটা।
এখান থেকে, এখান থেকে?
না না না, এখানে ফা আম্মা,
আচ্ছা, ফাআম্মাল
ফা আম্মাল
فأما
ইয়াতীমা
اليتيم
ইয়াতীমা ফালা তাকহার। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ফালা তাকহার। জি, বুঝতে পেরেছেন?
জি জি, এবার বুঝতে পেরেছি।
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এবারে হ্যাঁ, সোহেল ভাই কিছু বলছেন?
জি আবার প্রথম থেকে বললে ভালো হতো একটু, জি। জি একটু প্রথম দিকে যদি বলতেন ভালো হতো।
শুরু থেকে, তাই তো?
আচ্ছা, তেমন ধরুন।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, সমস্যা নেই। আমি ইজরা করে শেষের দিকে আমি আবার বলে দেবো, ঠিক আছে? অসুবিধা হবে না ইনশাআল্লাহ। আচ্ছা, এবারে আমরা ইজরাটা করে আসি। দেখেন সোহেল ভাই, ইজরা বুঝতে পেরেছেন? ইজরা মানে,
কি যাবেন না, জি বুঝতে পারিনি।
ইজরা মানে এই যে সবকটা পড়া হলো, এর মধ্যে যে সমস্ত কায়দাগুলো আছে সে সমস্ত কায়দাগুলো বলে দেওয়ার নাম হলো ইজরা।
আচ্ছা।
আর এই সমস্ত কায়দা অর্থাৎ ইজরা সহ যদি পড়ানো হয়, তাহলে পিছনে যে সবকগুলো হয়েছে, যে কায়দাগুলো পড়ে এসেছেন, সে কায়দাগুলো ভুলে যাওয়ার কোনো চান্স থাকবে না। বুঝতে পেরেছেন? হ্যাঁ।
তো দেখেন, আলহামদুলিল্লাহ আমি শুরু থেকে ইজরা পড়িয়ে ইজরা সহ পড়াচ্ছি এবং আগামীতে ইনশাল্লাহ ইজরা সহ পড়াবো। আর ইজরা সহ পড়ালে আরেকটা ফায়দা হলো, যদি কারোর কোনো কায়দা যদি সে ভুলে থাকে, ইয়াদ নেই, তো সে ব্যক্তিটা তখন ইজরার মাধ্যমে সে কায়দাটা তার আয়ত্তে চলে আসে। ধরেন আমাদের যে 24টা যে সবক আছে, 24টা যে নুরানি কায়দার সবক আছে, সে সবকটার মধ্যে হয়তো মনে করেন তার দুটো একটা সবক একটু কমজোর, পারছে না আর কি, মানে ইয়াদ নেই, সেরকম অবস্থায় এই কোরআনের মধ্যে যদি ইজরা করানো যায় তো তার সেই সবকটা উঠে আসে, সেই সবকটা তার ইয়াদে চলে আসে। তো সেই উদ্দেশ্য করে ইজরাটা করানো, ইজরা করানো ফায়দা আছে, সহিভাবে পড়া যাবে।
জি।
দেখেন, বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আমি ইজরা করাবো, ইজরার সময় আপনারা শুধু সবকটা বুঝে নেবেন, এখন পড়বেন না আপনারা, হ্যাঁ মিউট করে দেন। আমি যখন ইজরা করাবো প্রত্যেকে মিউট করে দেবেন এই সময়টায়। দেখেন, ওয়াজাদাকা দাল্লান ফাহাদা, ওয়াজাদাকা দাল্লান ফাহাদা। এখানে দেখেন ওয়াওয়ের উপরে জাবার হারাকাত, ওয়াওয়ের উপরে জাবার হারাকাত, জিমের উপরে জাবার হারাকাত, দালের উপরে জাবার হারাকাত, কাফের উপরে জাবার হারাকাত, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, দুটো ওয়াও, একটা জিম, একটা দাল, একটা কাফ, পাঁচটা হরফের উপরে হারাকাত আছে। এক জাবারকে হারাকাত চিহ্ন বলা হয়, হারাকাত চিহ্নকে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। তো সেই অনুযায়ী এখানে হারাকাত আছে প্রত্যেকটা হরফে, ওয়াও থেকে নিয়ে আর কাফ পর্যন্ত পাঁচটা হরফে প্রত্যেকটা হরফে হারাকাত আছে। হারাকাত চিহ্নকে তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়া নিষেধ। হারাকাত চিহ্নটা সহজ, হারাকাতের কায়দাগুলো, তাই হারাকাতের কায়দা আমি বলবো না, হারাকাতের কায়দা বাদ দিয়ে আমি সমস্ত কায়দাগুলো বলে দেবো, ঠিক আছে? হ্যাঁ, এরকম ভাবে প্রত্যেকে নিজেরা করানো হয় হারাকাতের কায়দাগুলো বাদ দিয়ে। তো দেখেন, আপনারা যেহেতু নতুন জয়েন হয়েছেন সেই জন্য হারাকাতের কায়দাটি শুরু থেকে বলে দিলাম। দেখেন, ওয়াজাদাকা হারাকাত আছে, তাড়াতাড়ি পড়বেন, টান দেবেন না। ফাহাদা, দাল্লান ফাহাদা, আলিফের ডান দিকে দয়ের উপরে, দদের উপরে জাবার আছে, আলিফ মাদ্দা, কিন্তু আলিফ মাদ্দার পরে মাদের বর্ণনা এসেছে।
হুম।
দেখেন হরফে মাদ্দার পরে মাদ্দে কি এসেছে? মুত্তাসিল, মাদ্দে সরি মাদ্দে মুত্তাসিল বলছি, মাদ্দে লাজিম। মাদ্দে লাজিম 5 আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। মাদ্দে লাজিম কাকে বলে? হরফে মাদ্দার পরের অক্ষর সাকিন অথবা যদি তাসদিদ হয়, হরফে মাদ্দার পরের অক্ষর সাকিন সাকিন অথবা তাসদিদ হলে মাদ্দে লাজিম বলা হয়, একে 5 আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়। তো এখানে হরফে মাদ্দার পরে দেখেন মাদ এসছে এবং মাদের পরে কি এসছে? লামের উপরে কি এসছে? তাসদিদ এসছে। এই লামের উপরে দেখেন তাসদিদ এসছে। তো এটা হবে মাদ্দে লাজিমের কায়দা।
জি।
মাদ্দে লাজিম 3 থেকে 5 আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। তো এখানে ব 5 আলিফ পরিমাণ টান হবে। ওয়াজাদাকা দাল্লান ফাহাদা, এখানে লান ফাহাদা এবং লামের উপরে দেখেন তাসদিদ এসছে, এই লামের উপরে তাসদিদ এসছে এবং ওটা তাসদিদের কায়দাটা এসছে মাদ্দে লাজিমের কায়দা হিসাবে, এবং তাসদিদের উপরে লামের উপরে তানবিন এসছে। দুজাবার দুজিয়া দুপেশকে কি বলা হয়? তানবিন বলা হয়। তো দুজাবারের উপরে তানবিন এসছে, দুজাবারকে গুন্না সহ পড়তে হবে, অর্থাৎ তানবিনকে গুন্না সহ পড়তে হবে। এবার লামের উপর যেহেতু তানবিনের কায়দাটা এসছে, তাহলে লামকে গুন্না সহ পড়তে হবে। কিসের জন্য পড়বেন? যে তানবিনের পরে হুরুফে ইখফা পড়েছেন আপনারা প্রত্যেকে। হুরুফে ইখফা কটি? 15টি। তা, সা, জিম, দাল, জাল, জা, সিন, শিন, সাদ, দ, ত, গ, ফা, কফ, কাফ।
পাঁচ।
হরফে ইখফা 15টি। তো হরফে ইখফা 15টি অক্ষর তানবিন ও নুন সাকিনের পরে যদি হরফে ইখফার কোনো একটি অক্ষর আছে, তো তানবিন ও নুন সাকিনের আওয়াজকে এক আলিফ পরিমাণ গুন্না সহ পড়তে হয়। একে ইখফায়ে হাকিকি বলে। আপনারা প্রত্যেকে পড়েছেন এই কায়দাটি। এখানে দেখেন লামের উপরে তানবিন এসছে, দুজাবারকে তানবিন বলে, লামের উপর দুজাবার, তো দুজাবারকে তানবিন বলে। তানবিনের পরে হরফে ইখফা থেকে ফা এসেছে, হরফে ইখফা থেকে কি এসেছে? এই অক্ষরটি ফা এসেছে। তো এখানে লামের উপরে যেহেতু তানবিন এসেছে, তো লামকে এক আলিফ পরিমাণ গুন্না সহ পড়তে হবে। ওয়াজাদাকা যাল্লান ফাহাদা, কাযাল্লান ফাহাদা, লান গুন্না হলো কারণ হরফে ইখফা এসেছে তানবিনের পরে। ফায়ের উপর জাবার, হায়ের উপরে জাবার, হারাকা তাড়াতাড়ি পড়বেন। দালের উপরে খারা জাবার, খারা জাবার আলিফ মাদ্দার সমতুল্য। সুতরাং খারা জাবার আলিফ মাদ্দার সমতুল্য হওয়ার কারণে দালকে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে আলিফ মাদ্দার মতো, কারণ খারা জাবারটা দালের উপরে এসছে, যে হরফের উপরে কায়দা আসবে সেই হরফটি সেখানে উল্লেখ করে পড়তে হবে। তো দালের উপরে খারা জাবার এসছে, দালকে একালিফ পরিমাণ আলিফ মাদ্দার মতো টান দিয়ে পড়তে হবে। এখানে দেখেন লাস্টে খারা যাবার পরে লাস্টে ইয়া এসেছে, দেখেন এই ইয়াটা লেখা এসছে, পড়ায় আসবে না। নুরানি কায়দা এরকম সবক পেয়েছেন যে ইয়া, ওয়াও, আলিফ লেখা এসেছে, যার উপরে কোনো নোক্তা বা হারাকাত না থাকার কারণে সেটা পড়ায় আসেনি, সাকিন আসেনি, আপনার জাবাজ্জের পেশ, তানবিন, তাসদিদ কোনো কিছুই আসেনি, শুধু স্রেফ খালি আসছে, খালি ওয়াও এসছে, খালি আলিফ এসছে।
জি।
তো এই খালি হরফগুলো বাদ দিয়ে পড়তে হবে, অর্থাৎ এই ইয়াটি পড়ার মধ্যে ধরা হবে না, শুধু দাল খারা জাবার দা পড়তে হবে। দাল ইয়া খারা জাবার দা পড়লে হবে না, ইয়াটি লেখা এসছে, পড়ায় আসবে না। আচ্ছা, বুঝতে পেরেছেন আমার কথা আতিকুল ভাই?
জি জি।
হ্যাঁ, সোহেল ভাই বুঝতে পেরেছেন?
জি।
তারপরে দেখেন,
লেখায় আসবে।
ওয়াওয়াজাদাকা আইলান ফাআগনা, ওয়াজাদাকা আইলান ফাআগনা। এখানেও এই ওয়াজাদাকা যতটা আগের হরফে আগের আয়াতে যেমন পড়েছেন, এটা পুরোটা হারাকাত আছে। হ্যাঁ, ওয়াজাদাকা তাড়াতাড়ি পড়বেন, হারাকাত টান হবে না, এটা তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়া নিষেধ। এই ওয়াজাদাকা এই শব্দটা। তারপর দেখেন আ ইলান ফাআগনা, এই আ শব্দটি আছে হরফে মাদ্দার পরে হামজা একই শব্দে এসছে, মানে হামজা নিজের আকৃতিতে এসছে। মাদ্দে মুত্তাসিল, মাদ্দে মুত্তাসিলের কায়দা, হরফে মাদ্দার পরে হামজা নিজের আকৃতিতে এসছে। একটা দেখেন এই সাইডের পৃষ্ঠার দিক দেখেন বাইরে, এই দেখেন এটা হলো হামজা জাবার আ, আর এটা হলো হামজা জাবার আ, দুটোই হামজা জাবার আ, বুঝতে পেরেছেন? এইবারে হরফে মাদ্দার পরে যখন মাদের কায়দা আসবে, হরফে মাদ্দার পরে যদি এই হামজাটা মাদের সঙ্গে মাদের পরে, হ্যাঁ, এই হামজাটা যদি আসে তাহলে মনে করবেন যে এটা হলো মাদ্দে মুনফাসিল, মানে হামজা আলিফ রূপে এসছে, নকল রূপে, বুঝতে পেরেছেন? হামজা আসল রূপে আসেনি, হামজা আলিফ আকৃতিতে এসছে, মানে তার আসল রূপে নেই, আলিফ আকৃতিতে এসছে, হামজা নকল রূপে এসছে, তাই ওটা মাদ্দে মুনফাসিলের কায়দা। আর যখন মনে করবেন মাদের পরে হামজা নিজের আকৃতিতে আসবে, হামজা নিজের রূপে আসবে, তখন মনে করবেন যে এই হামজাটি মাদ্দে মুত্তাসিল। আর যখন মনে করবেন যে হামজা আলিফ আকৃতিতে এসছে, তখন মনে করবেন এটা মাদ্দে মুনফাসিল। তাহলে মাদ্দে মুনফাসিল আর মুত্তাসিল বোঝা গেল, মাদ্দে মুত্তাসিল আর মুনফাসিল কেরম ভাবে আসবে। আর একটা বিষয়, মাদ্দে মুত্তাসিলের যে মাদ আছে এটা একটু মোটা আকৃতিতে আসবে, আর মাদ্দে মুনফাসিলের মাদ যদি যখনই আসবে তখন একটু সরু আকৃতিতে। দেখেন এই যে পড়াটা আলাম নাশরাহ যে সূরাটা আছে, এখানে দেখেন এই যে ইয়ার উপরে যে মাদ্দা আছে না, এই মাদটা হলো মাদ্দে মুনফাসিল, সরু আকৃতির মাদ।
আর এই দেখেন এই ইয়ার পরে এই যে হামজাটা আছে, এই দেখেন হামজার নিজের আকৃতিতে আসেনি, আলিফ হয়ে এসেছে, তাই এখানে মাত্রা শুরু হয়েছে এবং মাদ্দে মুত্তাসিল এসেছে, হামজা অন্য শব্দ। বুঝতে পারছেন? তো ওদিকে যাচ্ছি না, এটা বোঝানোর স্বার্থে বললাম। এখানে আসল যে পয়েন্টটা সেটা দেখেন, হরফে মাদ্দার পরে হামজা নিজের আকৃতিতে এসছে, মাদ্দে মুত্তাসিল, এখানে 3 থেকে 4 আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে আইনকে, অর্থাৎ আইনের উপরে কায়দাটি লাগু হয়েছে। তারপর দেখেন হামজার নিচে জের, তাড়াতাড়ি পড়বেন, হারাকাত টান দেওয়া যাবে না। লান ফাহাদা, লামের উপরে দু জাবার, আর এখানে দেখেন লাম আলিফ আছে, হ্যাঁ এই লাম আলিফ, এই আলিফটা লেখা এসছে, পড়ায় আসবে না, আলিফটা পড়ায় থেকে বাদ যাবে, হ্যাঁ এটা খালি আলিফ। এবং লামের উপরে দু জাবার এসছে, তো দু জাবারকে তানবিন বলে। তো তানবিনের পরে সেম আগের কায়দাটার মতো কি এসছে, হরফে ইকফা থেকে ফা এসছে, অর্থাৎ লামের উপরে তানবিন এসছে, তো লামকে এক আলিফ পরিমাণ গুন্না সহ পড়তে হবে, হরফে ইকফার কায়দা এসছে এখানে। তো তানবিনের পরে লামের উপরে, তানবিনের পরে হরফে ইকফা থেকে ফা এসছে, তো লামকে অর্থাৎ লামকে এক আলিফ পরিমাণ গুন্না সহ পড়তে হবে।
জি।
ওয়াজাদাকা আইলান ফাআগনা, ফাআগনা, এখানে যে ফাআগনা যে কায়দাটি আছে, ফায়ের উপরে জাবার, হামজার উপরে জাবার, আর আইনের উপর সাকিন আছে। তো সাকিনযুক্ত হরফকে কেমন ভাবে পড়তে হবে? সাকিনযুক্ত হরফকে আগের হরফের সঙ্গে মিলিয়ে পড়তে হবে, অর্থাৎ এখানে আইনের উপর সাকিন আছে, আইনটাকে আলিফের সঙ্গে হামজার সঙ্গে মিলিয়ে পড়তে হবে। হামজা ফা জাবার ফা, হামজা গাইন জাবার আগো, ফা আগো, নুন খারা জাবার না, ইয়াটা লেখা এসেছে, পড়ায় আসবে না, খালি ইয়া, নুন খারা জাবার না, নুনের উপর খারা জাবার, খারা জাবার আলিফ মাদ্দার সমতুল্য, সুতরাং খারা জাবারকে আলিফ মাদ্দার মতো এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে, অর্থাৎ নুনকে এক আলিফ পরিমাণ আলিফ মাদ্দার মতো টান দিয়ে পড়তে হবে। আর ফা আগো না, ফায়ের উপরে জাবার, হামজার উপরে জাবার, তাড়াতাড়ি পড়বেন, টান দেওয়া যাবে না। নুনের উপর খারা জাবার আলিফ মাদ্দার সমতুল্য, নুনকে এক আলিফ পরিমাণ আলিফ মাদ্দার মতো টান দিয়ে পড়তে হবে। তারপরে দেখেন فأما اليتيم فلا تقهر, فأما اليتيم فلا تقهر, এখানে ফায়ের উপরে জাবার, হামজার উপরে জাবার, মিমের উপরে তাসদিদ এসেছে, মুশাদ্দাদওয়ালা হরফ, গুন্না করা ওয়াজিব। মিমের উপরে আর নুনের উপরে যখনই তাসদিদ আসবে সেই হরফটি মুশাদ্দাদওয়ালা হরফ হবে, সে হরফটির নাম হবে কি মুশাদ্দাদওয়ালা হরফ, আর গুন্না ওয়াজিব হয়ে যাবে, গুন্না ওয়াজিব হয়ে যাবে। গুন্না যদি না করেন কবিরা গুনাহ লেখা হবে। তো মিমের উপরে তাসদিদ আসলে গুন্না করা ওয়াজিব। এখানে এক আলিফ পরিমাণ গুন্না হবে। ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার, এই খালি আলিফটা বাদ যাবে। এখানে মিমের উপরে, মিমের সঙ্গে যে আলিফ আছে এবং তার সাইডে যে আলিফটা আছে এটা পড়ায় বাদ যাবে, লামের সঙ্গে মিমটা মিলিয়ে পড়বেন। ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার, ইয়াতীমা, ইয়াতীমা তা ইয়াজেতি ইয়া সাকিন ডান দিকে, ইয়া সাকিন ডান দিকে তাই নিচে জের এসেছে, কি হবে? ইয়া মাদ্দা। ইয়া মাদ্দাকে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়, তো সেই জন্য এখানে তায়ের উপরে জেরটা এসছে, তো ইয়া সাকিন ডান দিকে তায়ের নিচে জের, তাকে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে, যেহেতু ইয়া মাদ্দাটা তায়ের উপরে এসছে না, ইয়া মাদ্দার কায়দাটা, তো ইয়াতি, ঠিক আছে। ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার, ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার, মিমের উপর জাবার হারাকাত তাড়াতাড়ি পড়বেন, টান দেওয়া নিষেধ। ফালা, ফায়ের উপরে জাবার হারাকাত আছে, লা আলিফের ডান দিকে লামের উপর জাবার আলিফ মধ্যে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। ফালা তাকহার, তাকহার তায়ের উপরে জাবার এবং তা কফের সঙ্গে মিলিয়ে পড়বেন, কফের উপর সাকিন আছে, হা র জাবার হার, হারের রয়ের উপরে সাকিন আছে, র কে হায়ের সঙ্গে মিলিয়ে পড়বেন এবং রয়ের উপরে সাকিন, র সাকিন ডান দিকে জাবার অথবা পেশ হলে র পুর হয়, এই কায়দাটা আপনারা পড়েছেন, র পুর করে পড়তে হবে, মুখ গোল করে পড়বেন। র সাকিন ডান দিকে হায়ের উপরে জাবার র পুর। ফালা তাকহার, ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার। আর এখানে কফ কলকলা হরফ, কফ কলকলা হরফ, কলকলা হরফকে কলকলা হরফ মাখরাজে ধাক্কা লেগে ফিরে আসে, তাকহার এরকম ভাবে পড়বেন। ওয়া আম্মাস সাইলা ফালা তানহার, ওয়া আম্মাস সাইলা ফালা তানহার, ওয়া আম্মা ওয়ার উপরে হারাকাত, হামজার উপর হারাকাত, মিমের উপরে তাসদিদ, মিম মুশাদ্দাদ ওয়ালা হরফ, মিমকে একালিফ পরিমাণ গুন্না সহ পড়তে হবে, ওয়াজিব গুন্না আছে। আর মিমের সঙ্গে এই যে আলিফ আছে, আলিফটা বাদ যাবে পড়ায়, এবং এই আলিফটা বাদ যাবে, এই লামটাও বাদ যাবে। তো এখানে তিনটে হরফ বাদ গিয়ে মিমের সঙ্গে সিনের উপরে তাসদিদ আছে, সিনকে মিলিয়ে পড়বেন। ওয়া আম্মা সা, ওয়া আম্মা সা, আলিফের ডান দিকে দেখেন সিনের উপর যাবার আলিফ মাদ্দা, তো হরফে মাদ্দার পরে দেখেন মাদের কায়দা এসছে, হরফে মাদ্দার পরে হামজা দেখেন নিজের আকৃতিতে এসছে, দেখেছেন হামজা একই শব্দ এসছে, মানে নিজের আকৃতিতে এসছে। এখানে মাদ্দে মুত্তাসিল, মাদ্দে মুত্তাসিল কেমন ভাবে পড়বেন? 3 থেকে 4 আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। হরফে মাদ্দার পরে যদি হামজা একই শব্দ অর্থাৎ হামজা যদি নিজের আকৃতিতে আসে, এটা হবে মাদ্দে মুত্তাসিল।
এখানে সা এক আলিফ, 3 থেকে 4 আলিফ পরিমাণ টান দিয়ে পড়বেন। ইলা হামজার নিচে জের হারাকাত, লামের উপর জাবার হারাকাত, তাড়াতাড়ি পড়বেন। ফায়ের উপর জাবার হারাকাত, আলিফের ডান দিকে লামের উপরে জাবার আলিফ মাদ্দা, আলিফ মাদ্দাকে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়বেন। লামের উপরে আলিফ জাবার এসছে, তো লামকে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। ফালা তানহার, তার উপরে জাবার তাড়াতাড়ি পড়বেন। নুন সাকিনের পরে আর নুন সাকিন এসছে তারপরে, তাহলে নুন সাকিনকে তার সঙ্গে মিলিয়ে পড়বেন আগে হরফের সঙ্গে। আর নুন সাকিনের পরে এখানে হরফে হালকির 6টি অক্ষর, হরফে ইজহারে হালকির কয়টি অক্ষর? তানবিন নুন সাকিনের প্রথম কায়দা হলো ইজহারে হালকি, হামজা হা আইন হা গাইন খ, 6টি অক্ষরের মধ্যে এখানে কি এসছে?
হুম। হামজা।
নুন সাকিন হা এসছে।
হ্যাঁ এসেছে।
এখানে নুন সাকিনকে বিনা গুন্নায় জাহির করে পড়তে হবে, এটা ইজহারে হালকির কায়দা।
হের করে পড়তে হবে।
আচ্ছা সোহেল ভাই, আতিকুল ভাই, আপনারা কায়দাগুলো বুঝতে পারছেন তো যেগুলো পড়ে এসেছেন? হ্যাঁ।
জি।
এবার দেখেন তানহার, নুন সাকিন গুন্না হবে না, নুন সাকিন গুন্না হলে পরের মধ্যে ভুল হবে, তো এখানে নুন সাকিনকে বিনা গুন্নায় জাহির করে পড়তে হবে, যেহেতু ইজহারে হালকির কায়দা। হার র সাকিন ডান দিকে হায়ের উপরে জাবার এসছে, তো হাকে একালিফ, র সাকিন ডান দিকে জাবার এসছে, র পুর করে পড়তে হবে। র সাকিন ডান দিকে যাওয়ার রকে পুর করে পড়তে হবে। তো এখানে র পুর হবে এবং রয়ের উপর সাকিন হা, হা আছে রয়ের আগে, সাকিনযুক্ত হরফের আগে জাবার এসছে, তো এখানে কি করতে হবে?
তাড়াতাড়ি।
হার সঙ্গে রকে মিলিয়ে পড়তে হবে। হা র জবর হার, ফালা তানহার ওয়া আম্মা সাইলা ফালা তানহার ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস, ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। ওয়াওয়ের উপরে হারাকাত, হামজার উপরে হারাকাত, তাড়াতাড়ি পড়বেন। মিমের উপরে তাসদিদ মুশাদ্দাদ ওয়ালা হরফ, মিম গুন্না করা ওয়াজিব, মিমকে গুন্না সহ পড়তে হবে, ওয়াজিব গুন্না, এবং মিম একালিফ পরিমাণ টান দিয়ে মিমকে পড়তে হবে। আলিফের ডান দিকে মিমের উপরে জাবার এসছে, মিম গুন্না হবে এবং একালিফ পরিমাণ টানও হবে। ওখানে দুটো কায়দা মিমের উপরে জাহির করা হয়েছে, প্রকাশ করা হয়েছে। মিম গুন্না হবে মুশাদ্দাদ হওয়ার কারণে ওয়াজিব গুন্না, এবং আলিফ মাদ্দা হওয়ার কারণে মিম একালিফ পরিমাণ টান হবে। বোঝা গেল? বুঝতে পেরেছেন? তারপরে দেখেন বিনি'মাতি রব্বিকা ফাহাদ্দিস, বাইয়ের নিচে জের হারাকাত, নুনের নিচে জের হারাকাত, এবং তারপরে আইনের উপর সাকিন আছে, সাকিনযুক্ত হরফ আগের হরফের সঙ্গে অর্থাৎ নুনের সঙ্গে মিলিয়ে পড়বেন। মিমের উপর জাবার হারাকাত, তায়ের নিচে জের হারাকাত, তাড়াতাড়ি পড়বেন। রয়ের উপরে জাবার র পুর হবে এবং রয়ের উপরে জাবার র হারাকাত, তাড়াতাড়ি পড়বেন। এবং তারপরের অক্ষর তাসদিদ এসছে, তাসদিদ ওয়ালা হরফ আগের অক্ষরের সঙ্গে একবার উচ্চারণ হবে এবং নিজের হরফের সঙ্গে একবার উচ্চারণ হবে। রবা জাবার রব, বা জেবি রব্বি, কাফ জাবার কা রব্বিকা।
বাইয়ের নিচে জের, বাকে হারাকাত করে বা হারাকাত তাড়াতাড়ি পড়বেন, হারাকাত চিহ্ন, এবং কাফের উপর জাবার, কাফ হারাকাত চিহ্ন তাড়াতাড়ি পড়বেন, টান দেওয়া নিষেধ। ফায়ের উপরে জাবার হারাকাত, হায়ের উপরে জাবার হারাকাত, এবং দালের উপর তাসদিদ আছে, তাসদিদ যুক্ত হরফকে আগের হরফের সঙ্গে মিলিয়ে পড়বেন, হায়ের সঙ্গে একবার, এবং দাল নিজের হরফের সঙ্গে একবার উচ্চারণ হবে। দালের নিচে জের হারাকাত তাড়াতাড়ি পড়বেন, টান দেওয়া নিষেধ। সায়ের উপরে সাকিন, সাকিন যুক্ত হরফকে আগের হরফের সঙ্গে মিলিয়ে পড়তে হবে, টান দেওয়া নিষেধ।
তাল তাল সয়দ তাস।
ঠিক আছে? তো এখানে দেখেন প্রত্যেকটা হারাকাতের কায়দা আছে, শুধু ওয়া আম্মা এখানে মিম মুশাদ্দাদ গুন্না ওয়াজিব এবং একালিফ পরিমাণ আলিফ মাদ্দা হওয়ার কারণে গুন্না হলো। ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। এবারে চলেন আমরা রিডিং একবার পড়ে আসি। বিসমিল্লাহির রহমানির রহিম। ووجدك ضالا فهدى ووجدك عائلا فأغنى فأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنهر وأما بنعمة ربك فحدث। صدق الله العظيم। আপনারা প্রত্যেকে কায়দা বুঝতে পেরেছেন? সবক বুঝতে পেরেছেন?
জি। জি, বুঝতে।
জি, এই পর্যন্ত আপনাদের সবক শেষ। আসসালামু।